Hello friends, welcome back to my channel. তোমরা সকলে কেমন রয়েছে? আশা করি ভালো রয়েছে, আমিও ভালো রয়েছি। তবে আজকে আমরা একটু বেড়াতে যাচ্ছি। কোথায় যাচ্ছি, আর যেহেতু দিদি এসছে সেহেতু একটু ঘুরতে যাওয়া হচ্ছে, আর ও একটু বাজারে যাবে, যার জন্য একটু ঘুরে আসি। আর যেহেতু ছাদের উপরে কাপড় দেওয়া রয়েছে, বাড়িতে তো কেউ থাকবে না, তালা দিয়ে যেতে হবে, যার জন্য দেখি কাপড়গুলো একটু উঠিয়ে নিয়ে আসি। আর মাঝে মধ্যে একটু ঘুরতে বেশ ভালোই লাগে। তো তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থেকো। হাঁপিয়ে গেছে দেখেছো, ছাদে উঠে উঠে আমি হাঁপিয়ে গেছি। তো কাপড়গুলো আমি উঠিয়ে নিয়ে যাই। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ করতে থেকো, নাহলে তো বুঝতে পারবে না। দেখো তোমাদের দাদাভাই চলে এলো, তো বেরোবো এখনই, জাস্ট বেরোবো। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়ছি। গাইস আমরা ফাইনালি চলে এসেছি কোথায়? এন এন পার্কে। দেখো হচ্ছে দিদি, দেখো পুরো ভিডিও করাতে ব্যস্ত, আর দিদির ছেলে। দেখো কেমন কুয়াশা কুয়াশা মেঘাচ্ছন্ন আকাশ, ঠিক আছে। আর দেখো এই যে দেখো এইদিকে বাচ্চাদের একটা খেলনা রয়েছে, এইখানে একটা রয়েছে। এই যে দেখো চারিদিকটা দেখাই, এই দেখো। তো এই হলো সামনের গেটটা, ঠিক আছে। তো তোমরা চলো আমাকে, এই হলাম আমি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখে ভালো লাগলে কমেন্ট করো, ভালো মনে হয় আশা করি লাগবে, একটু হলেও ভালো লাগবে, ঠিক আছে। যেহেতু পার্ক, আর পার্কে যেতে সকলেরই ভালো লাগে, কি বলো তোমরা? তো চলো কন্টিনিউ তোমরা দেখতে থাকো। আর আমি অনেকদিন বাদে এসেছি, আর আমার ভালো লাগছে, ভীষণই ভালো লাগছে, ভীষণই ভালো লাগছে। আর তোমাদের দাদা ভাই আর আমার ছেলে আগেই চলে এসেছে। আমরা একটু বাজারে গিয়েছিলাম দিদির সঙ্গে, বাজার করে নিয়ে তারপর আমরা বেরিয়ে চলে এলাম। তো এখন একটু ঘুরে নিই, ঘুরে নিয়ে তারপর দেখি কটা ভিডিও করতে পারি কিনা। তো চলো কন্টিনিউ তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আমরা পুরনো বছর হারিয়ে মানে পিছনে রেখে নতুন বছরের দিকে আমরা এগোতে যাচ্ছি। সামনেই নতুন বছর, আর একটা দিন বাদেই নতুন বছর, এক নতুন বছর এসে গেছে। আর যেহেতু নতুন বছর এসে গেছে আর বড়দিনও পড়ে গেছে, তাই সকলে সকলের বেবিদের নিয়ে সকলে ঘুরতে এসছে, পার্কে সময় কাটাতে এসছে। তো আমরাও ভাবলাম আমরাও একটু ঘুরে আসি, আর ঘুরলে তো মনটা ভালোই লাগে, কি বলো তোমরা? তো দেখো প্রচুর প্রচুর বেবিরা এসছে, দেখো তার সঙ্গে গার্জিয়ানরা রয়েছে। তো আমরা এসেছি, আমাদেরও ভালো লাগছে দেখি। ওরা দেখো আমার ছেলে আর দিদির ছেলে তোমাদের দাদাভাই নিয়ে ওদের খেলাচ্ছে। ওরা যে কোথায় উঠেছে দেখি, খুঁজে বেড়াই একটু কোথায় রয়েছে, ঠিক আছে, একটু খুঁজে নিই ওরা কোথায় আছে। তো দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই দুটি বাচ্চাকে নিয়ে ট্রেনে উঠে পড়েছে, আর আমার ছেলের তো ট্রেনে উঠে শখ মেটেই না, ঠিক আছে, মানে যতই ট্রেনে উঠুক না কেন তাও শখ মেটে না, যার জন্য দেখো পার্কে এসে ট্রেনে উঠেছে। আর ওই পার্কে এসে যদি এই ট্রেনে না ওঠা যায় তাহলে কি ভালো লাগে বলো? তো যার জন্য পার্কে উঠেছে, পার্কে ট্রেনে উঠে পড়েছে। তো ওরা ঘুরে ঘুরে আসছে, আর আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। ওরা চারিদিকে এদিকে ঘুরবে, এদিকে ঘুরবে, এদিকে ঘুরে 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 ঘুরে, এই দেখো জেব্রা তোমরা দেখতে পেয়েছো, এইদিকে ঘুরে চলে যাবে।
চলে গেল ট্রেনটা, ফেল করে দিলাম, উঠতে পারলাম না। তো দেখো বন্ধুরা, তোমাদের পার্কটা কেমন লাগে। এখন কটা বাজে? এখন বাজে তিনটা চল্লিশ। হ্যাঁ, আর দেখো কিরম মেঘলা হয়ে গেছে, কুয়াশা পড়ছে, হাওয়া চলছে, ঠান্ডা লাগছে, কি বলবো আর তোমাদের। তবে চারিদিকটা ভীষণই ভালো দেখতে। দেখো সবুজ তো, সবুজে সবসময় ভালোই লাগে। এই হলো আমাদের পার্কে ঘোরা, আনন্দ করা।
সেই হচ্ছে তো ফটোগুলা, এই দেখ।
I love N N park, full form হচ্ছে নৃপেন্দ্র নারায়ণ পার্ক।
তোর সিঙ্গেল তোর মার মোবাইলে তাহলে উঠিস না, আমি পাঠা দিব, পাঠা দিব।
সকলে মিলে বাড়ি ফেরত যাচ্ছে, সকলের ঘোরা বেড়ানি হয়ে গেছে। আর দেখো আমাদের পুচকিশোর পুচকুসোনা কিছু একটা মনে হয় হারিয়েছে, সানগ্লাস হয়তো হারিয়ে গেছে, জানি না, তো খুঁজছে। তো সকলে মিলে এখন বাড়ি ফিরছে। চারিদিকে দেখো, চারিদিকে এখন ফাঁকা হয়ে গেল। তো চলো টাটা সকলে, সকলকে টাটা। সকলে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সকলকে টাটা। তো আমরা এখন ফিরে যাচ্ছি। টাটা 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 টাটা, সকলকে টাটা।